যদি একটু দেখাই, প্রচুর পরিমাণে ঘের, নিচে র্যাফেল করা, প্রাইস থাকবে থাকবে তিনশো পঞ্চাশ টাকা মাত্র।
তিনশো পঞ্চাশ টাকা।
তিন পিস নিলেই হোলসেল প্রাইস পাঁচশো টাকা। ডিজাইন, এটাও গোটাপাতি ফ্যাব্রিকের ভিতরে থাকবে, এটা ব্ল্যাকের ভিতরে থাকবে, র্যাফেল গাউন, এটাও পাঁচশো টাকা।
এই যে আর কয়টা আছে বুঝছেন,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আয়াত ফ্যাশন থেকে। মাত্র পাঁচশো টাকায় প্রথম পাকিস্তানি ইন্সপায়ার্ড আজকে আপনারা কিছু গাউন পাবেন, ঠিক আছে? এটা কিন্তু গোটাপাতি ফ্যাব্রিকের ভিতরে থাকবে। এটা একদম ট্রেন্ডে একটা ডিজাইন, কিন্তু এত পরিমাণে এটা ভাইরাল, এটা স্টকে কিন্তু থাকে না। তো যারা সরাসরি পাইকারি দোকান থেকে ড্রেস নিয়ে ব্যবসা করতে চান ভিজিট করবেন আয়াত ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিন দুটো নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে। ওয়াও শিওর, দেখতেই পাচ্ছেন, মানে আজকে যা দেখাবো পুরো চোখ কপালে উঠে যাবে, ঠিক আছে? এটা একদম ডিজিটাল প্রিন্ট করা অ্যালেক্সের ভিতরে।
লং আটচল্লিশ হবে,
এটা দেখেন ঘেরটা যদি একটু দেখাই, প্রচুর পরিমাণে ঘের, নিচে র্যাফেল করা, প্রাইস থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
একদম মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইস কিন্তু। এটা ইন্ডিয়ান গোটাপাতি ফ্যাব্রিকের ভিতরে পাবেন, এটাও থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, মিস করলেই লস। এগুলো আটচল্লিশ পঞ্চাশ লং হবে, ঠিক আছে?
যে কোনো তিন পিস নিলেই পাইকারি রেট,
তিন পিস নিলেই হোলসেল।
তিন পিস নিলেই হচ্ছে
এটা একটা কালার, এটাই হোলসেল প্রাইস পাঁচশো টাকা। এটা একটা কালার, এটাও পাঁচশো টাকা। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, এটা আসলে মিস করা যাবে না, ঠিক আছে? ভিউয়ার্স এইটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও গোটাপাতি ফ্যাব্রিকের ভিতরে থাকবে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। এটাও থাকবে পাঁচশো টাকায়। এটা একটা কালার, পাঁচশো টাকা, একদম ধামাকা অফার প্রাইস, এটাও পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
ভিউয়ার্স এইটা দেখেন, এটা ব্ল্যাকের ভিতরে থাকবে, র্যাফেল গাউন, এটাও পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে। যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন। এগুলো সবই কিন্তু ইন্ডিয়ান ডিজাইনার ইন্সপায়ার্ড কালেকশন। এটা একটা কালার, পাঁচশো টাকা। এটার ভিতর এটা হচ্ছে লাস্টন কালার, এটাও পাঁচশো টাকা। ভিউয়ার্স এটা দেখেন, ভাঙচুর টু পিস এটা।
বাংচুর পাঁচশো পঞ্চাশ টাকা, বাংচুর টুপি
আচ্ছা, এটা ভাঙচুর টু পিস থাকবে আজকে পুরো মার্কেট কাঁপানো অফারে। প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা,
এত সুন্দর ভাঙচুর টু পিসগুলো পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটা একটা কালার, এগুলো কিন্তু একদম কমফোর্টেবল কালেকশন। আসলে বর্তমানে এটাই সবাই পরতেছে, এই কাপড়গুলো সবাই ইউজ করতেছে। এটা একটা কালার, পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। এটা ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। এটা একটা কালার, এটাও থাকবে পাঁচশো পঞ্চাশ টাকায়। এখন দেখাবো ইন্ডিয়ান খাদি কটন শার্ট। এটা সম্পূর্ণ কাজ করা, পকেট কুর্তি প্যাটার্নে আছে, হাতায় কফ করা থাকবে, এমব্রয়ডারি কাজ করা। এটা হচ্ছে প্যান্টটা, এটা খাদি কটন, চারশো পঞ্চাশ টাকা।
প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা।
কালার আছে, দেখেন চারটা কালার হবে, দেখতেই পাচ্ছেন চারটা কালারই কিন্তু জোস কালার।
এটা কালার হচ্ছে চারটা,
এটা একটা কালার, এটা একটা ডিজাইন, এটা কিন্তু ডিফারেন্ট একটা ডিজাইন থাকবে। এটাও হাতায় কফ করা, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ। এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হচ্ছে প্যান্ট
প্রাইস থাকবে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ, কালার তিনটা।
কালার আছে, এগুলো কিন্তু আপনারা একদম বেস্ট কোয়ালিটিগুলো যারা চাচ্ছেন তারা কিন্তু রিজনেবল প্রাইস এগুলো নিতে পারেন, ঠিক আছে?
এখন দেখাবো অরিজিনাল চায়না লিলেন। এটা পিকু করা আছে, হাতায় পিকু করা, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা হচ্ছে এটার প্লাজোটা, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা,
প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটা দেখেন শর্টস, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
এটা হবে অনিয়ন কালার, যে কোনো তিন পিস নিলেই হোলসেল, ঠিক আছে?
যে কোনো তিন পিস নিলে পাইকারি।
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটা একটা কালার থাকবে, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। ভিউয়ার্স, এটা সম্পূর্ণ চিকেন কারি কাজ করা কটনের ভিতরে, হাতায় লেসার করা থাকবে।
হাতে লেস করা থাকে। এটা হচ্ছে প্যান্টটা,
এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। হচ্ছে কালারগুলো
কালার আছে, এই হচ্ছে কালারগুলো, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা ইয়েলো কালার, এটা অ্যাশ কালার, এটা ল্যাভেন্ডার কালার, কালার কন্ট্রাস্টগুলো জাস্ট দেখেন, ঠিক আছে? এটা হোয়াইট কালার, এটা একটা কালার, প্রাইস সেম। আচ্ছা, এখন দেখাবো ওপেন বাটন শার্ট। এটা একদম নিউ আসছে, তাই না?
নিউ কালেকশন, সাথে পকেট থাকবে।
একদম নিউ কালেকশন, দুই পাশে দুইটা পকেট আছে, ঠিক আছে? হাতায় কফ করা, এটা প্যান্টটা বেশি সুন্দর। এটাও থাকবে তিনশো পঞ্চাশ টাকা মাত্র।
তিনশো পঞ্চাশ টাকা,
এটার ভিতর অনেকগুলো কালার আছে, দেখেন মিষ্টি colour, yellow colour, ash colour. আজকে পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা কালেকশন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা দেখেন, এটা হবে খুব সুন্দর ওপেন বাটন শার্ট, এটাও হাতায় কফ করা। এটা হচ্ছে এটার প্যান্টটা, এটাও তিনশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা,
এগুলো পুরো কারাকারি একটা অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা আয়াত ফ্যাশন থেকে। এটা শার্টের ভিতর বেশ কয়েকটা ডিজাইন আছে, আমরা জাস্ট দুইটা ডিজাইন দেখাচ্ছি, চাইলে ভিডিও কলে দেখে পারচেস করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে। এটা খাদি কটন, এটা সম্পূর্ণ গর্জাস, ঠিক আছে? এটা রং কষের গ্যারান্টি আছে। এই হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ,
কালার আছে, এই দেখেন, এই হচ্ছে কালারগুলো, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। জাস্ট এই ডিজাইনটা দেখেন, এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা কটন, এটাও থাকবে তিনশো পঞ্চাশ, এটাও থাকবে তিনশো পঞ্চাশের টু পিস।
তিনশো পঞ্চাশ।
কালারগুলো দেখাই, এই হচ্ছে কালারগুলো।
কালার দিচ্ছি
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা সিকোয়েন্স আমরা এই কাজ করা কটনের ভিতরে থাকবে, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ,
এই হচ্ছে কালারগুলো দেখেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। দেখতেই পাচ্ছেন, এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা, হাতায় লেস ওয়ার্ক করা, এটাও কটন ফ্যাব্রিক, কালার আছে, এটাও তিনশো পঞ্চাশ।
প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ।
দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু এখানে লাখনো কাজ করা থাকবে কটনের ভিতরে, হাতায় লেস ওয়ার্ক করা।
লাখনৌ
এই হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
প্যান্টটা তিনশো পঞ্চাশ টাকা।
কালারগুলো দেখাই, এই হচ্ছে কালারগুলো, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার। তিন সেট নিলেই হোলসেল, খুচরা নিলে পার পিসে পঞ্চাশ টাকা করে বাড়বে, মানে চারশো টাকা হবে। এগুলোর জন্য ভিজিট করবেন আয়াত ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।